আঠেরো মাসের শিশুকে আঠেরো বছরের ঊর্ধ্বে ওষুধ দিলেন চিকিৎসক। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ হাসপাতালে। এই দিনই মালিনগঞ্জ গ্রামের শিশুর পরিবারের লোকজনের অভিযোগ, জ্বরের জন্য হাসপাতালে নিয়ে আসে, চিকিৎসক রিপোর্ট করতে দেন। পরবর্তীতে সেই রিপোর্ট এনে দেখালে চিকিৎসক না দেখে ওষুধ দিয়ে দেয়। সেই ওষুধ খাইয়ে আশঙ্কাজনক অবস্থা তৈরি হলে হসপিটালে ভর্তি করা হয়। শিশুটির দাদু সালাউদ্দিন বলেন, চিকিৎসকের ভুল চিকিৎসার জন্যই বাচ্চার মৃত্যুর সম্ভাবনাও থাকতো, তবে সময় মতো আসায় প্রাণে বেঁচে গেলেন। এদিকে কর্মরত চিকিৎসক অভিষেক চৌধুরী বলেন, সারাদিনে পাঁচশো ছশো রোগী দেখছি, ভুল হয়েছে এটা। আঠেরো মাসের জায়গায় আঠেরো বছরের ঊর্ধ্বে ওষুধ দেওয়া হয়েছিল। শিশুর লুজ মোশন হয়েছিল, এখন ঠিক আছে। যদি কোনো কিছু হয় তার দায় দায়িত্ব আমি নেব, স্বীকার করেন তিনি। তবে বর্তমানে শিশুটি রামগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় অসুস্থ শিশুর পরিবার পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন।
বাড়ি কোথায়?
বাড়ি মালিনগঞ্জ, পোস্ট রামগঞ্জ, থানা ইসলামপুর, জেলা উত্তর দিনাজপুর।
যে বাচ্চাটার ই হয়েছিল তার নাম কি?
সে ও বাচ্চাটার নাম হলো আয়ন রাজা, আমার আর কি নাতি কথা।
আপনার কি হয়? আহ, কথা হয় আপনার?
হ্যাঁ, আর ওনার বাবা এখন বর্তমান বাড়িতে আছে।
এখন কোথায় আছে? হসপিটালে নাই?
না, হসপিটালে নেই, বাড়িতে এসে।
বাড়িতে কেমন আছে?
বাড়িতে ভালো নেই কিন্তু বাচ্চাটা, কিন্তু উল্টি উল্টি করতে আছে।
তো আপনি কি ডাক্তারকে আবার বলতে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি ডাক্তারকে বলতে আসলাম।
ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে যে বাচ্চাটা আমি কেমন আছে না আছে ওটা দরকার পড়লে বাচ্চাটা আমি আবার দেখবো, নিয়ে আসো।
তা আপনি নিয়ে আসবেন?
বাচ্চাটাকে নিয়ে আসতেছি বাচ্চাটাকে।
যদি আহ, বাচ্চার অবনতি দেখা যায় তখন আপনারা কি করবেন?
তখন আমি কী করবো? তাহলে তখন কী ডাক্তার যে যেটা করার সেটা করতে হবে। বাচ্চা তো শুধু আমার বাচ্চা না, সবারই বাচ্চা। আজকে আমার সঙ্গে করেছে, কালকে আরও সঙ্গে কারো কারো সঙ্গে করতে পারে।
বিএমএইচের সাথে
আজকে কটা কটার সময় নিয়ে আসছিলেন?
এখানে মোটামুটি টাইম তখন এগারোটা হবে।
আউটডোরে দেখানো হয়েছিল না কি ইনডোরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ দেখা হয়েছিল।
এই যে এমার্জেন্সিতে
হ্যাঁ, এমার্জেন্সিতে।
বিএমএইচের সাথে কথা বলেছেন?
না, বলিনি, বিএমসি দেখা হয়নি, না করেনি।
আপনার সাথে দেখা করলো?
আচ্ছা, বাচ্চার কি সমস্যা নিয়ে এখানে দেখাতে নিয়ে আসছিলেন?
বাচ্চাটার জ্বর ছিল, জ্বরটা প্রায় আজকে এক মাস ধরে নামতেছে আবার উঠতেছে, নামতেছে উঠতেছে। আমি ভাবলাম কি এটা টেস্ট করা হোক, টেস্ট করেই আর কি এবার ওষুধ করবো। তোর মাকে বললাম, আমার বৌমাকে বললাম যে তুমি বাচ্চাটাকে নিয়ে যাও, বাচ্চাটা টেস্ট টেস্ট করে নিয়ে আসো। টেস্ট করার পরে হসপিটালে এসে হসপিটালে এই আর কি এই কীর্তিকাণ্ড করে চলে গেছে।
কি কি টেস্ট করতে দিয়েছিল?
আমি টেস্ট করতে দিয়েছিল শুধু জ্বরের, জ্বরটা বাচ্চারা নামতেছে না কেন, আবার দুদিন চার দিন থাকে নেমে যায়, দুদিন চার দিন পর আবার জ্বর আসে, এটার জন্য নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা, টেস্টের পর কি তাহলে আপনার মনে হয় ভুল ওষুধ দিয়েছিল?
হ্যাঁ, টেস্টের পরে ভুল ওষুধ দিয়েছে। টেস্ট ওরা কিন্তু ঠিকই টেস্ট করেছে, টেস্টের পরে ভুল ওষুধ দিয়েছে।
ওষুধটা কি ভুল ভুল কি ছিল? মানে বয়স ছিল আট আট
বয়স ছিল বাচ্চাটার আঠারো মাস, এরা বই আঠারো বছর লিখে করেছে, উল্লেখ করেছে আঠারো বছর ওষুধ দিয়েছে,
হ্যাঁ
আঠারো বছর।
আঠারো বছরের।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সালাউদ্দিন, বাড়ি মালিনগঞ্জ।
বাড়ি কোথায়? ঠিক ঠিক।
তো ডোজটা বেশি যাওয়াতে একটু লুজ মোশন হয়েছে, যার জন্য আমি আবার ওরা সন্ধ্যাবেলার দিকে এসেছিলো, তখন সব ওষুধ আমি আবার চেঞ্জ করে দিয়ে দিয়েছি। তো আমি আজকেই আজকে আজকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলাম, আমি সবগুলো আবার চেঞ্জ করে দিয়ে দিয়েছি।
কোন দিন কোন দিনকে আসছিল এটা? আজকে আসছিল।
স্যার, ওষুধগুলো কি আপনি লিখেছিলেন স্যার?
মানে আপনি লিখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওপি ওপিডি টাইমে ভুল লেখা হয়নি, ডোজ বেশি হয়ে গেছে।
তো এটা কি ওষুধ ভুল লেখা হয়েছিল? তা ডোজ বেশি হয়েছে, তাহলে কি বেশি হয়েছিল? মানে
অ্যান্টিবায়োটিকের ডোজটা বেশি হওয়াতে লুজ মোশন হচ্ছিলো।
বয়সের মানে ইয়ে হয়েছিল ডিফারেন্স নাকি?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকটা বেশি ডোজ যাওয়াতে লুজ মোশন হয়েছে। লুজ মোশনটা বন্ধ করার জন্য আমি আবার সব ওষুধ চেঞ্জ করে দিয়ে দিয়েছি। এটাই হয়েছে।
ডাক্তারবাবু, এদের অভি- এদের অভিযোগ হচ্ছে যে বয়- লিখেছেন একজন ডাক্তারের কাছে এত এ, এভাবে গাফিলতি কিভাবে হতে পারে, এটাই অভিযোগ।
এটা ওপিডিতে ছশো পেশেন্ট চলছিল তখন, ওই টাইমটাতে ওই টাইমটাতে কোনো কারণে ভুলটা হয়েছে। ও আমি তার জন্য বললাম যে বাচ্চাটাকে আবার নিয়ে আসো। আমি সন্ধ্যাবেলা একবার দেখেছি বাচ্চাটাকে, ওই জন্য আবার নিয়ে আসতে বললাম যে আবার নিয়ে আসো, আবার। আর আমি বাচ্চাটাকে বলিও নিয়ে যে চলে যেতে, ওরাই নিয়ে চলে গেছিলো বাচ্চাটাকে।
স্যার
আপনার বক্তব্যে একটা জিনিস উঠে আসছে যে পাঁচশো থেকে ছশো পেশেন্টের কথা বলছেন, যে যার জন্য ভিড়ের মধ্যে বিষয়টা হয়েছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিড়ের মধ্যেই গন্ডগোলটা হয়েছে।
তো আপনার রেজিস্টার আজকের ডেটে রেজিস্টার ইয়ে করতে পারবেন যে আপনার ছশো পেশেন্ট হয়েছে?
হ্যাঁ, ছশো ছশো ছাব্বিশটা পেশেন্ট ছিল।
স্যার বেশি পেশেন্ট হলে কি তাহলে ভুল হয়?
বেশি পেশেন্ট হলে ভুল কথা, ভুল হওয়ার কথা না। এটা দোকানদার যিনি দিচ্ছে ওনাকে একবার বলতো যে বাচ্চার ওষুধ এত বড় ডোজে কেন দিচ্ছ, বা ওনারা যদি যে বুঝতে পারতেন যে ওষুধগুলো আবার যে নিয়ে আসতো।
স্যার, একজন ডাক্তারের কা- একজন ডাক্তারের কাছে কি করে সম্ভব যে ভুল ওষুধ দেওয়া? কারণ একজন বাচ-
ভুল ওষুধ না, ভুল ওষুধ না, ওষুধটা ডোজটা বেশি হয়ে গেছে।
মানে বাচ্চাটাকে তো
জ্বরের ওষুধই দেওয়া হয়েছে, ওষুধ জ্বরেরই দেওয়া হয়েছে, কিন্তু ডোজটা বেশি হয়ে গেছে, যার জন্য লুজ মোশন হয়েছে। এটাতে কোনো কিছু হবে না, আমি পুরো আমি পুরোপুরি দায়িত্ব নিলাম তো ওটা।
এখন স্যার অভিযোগ করছে যে বাচ্চা ব্লাড যাচ্ছে এবং ভমিটিং করছে।
Loose motion loose motion লুজ মোশন হয়েছে, ওটার জন্যই এই গন্ডগোলটা হয়েছে। তো আমি ওটা ওষুধ সব আবার দিয়ে দিচ্ছি। আমি তো বললাম বাচ্চাটাকে, আমি যখন সেকেন্ড টাইম ওষুধটা দিয়েছি বাচ্চাটাকে বলেওছি যে নিয়ে যেতে না, ওরা তো আমাকে দেখায়নি, তার আগে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা স্যার, এদের আরেকটা অভিযোগ, যদি বাচ্চার কিছু হয় তাহলে দায়িত্বটা
কোনো দায় কোনো দায়িত্ব আমি নিচ্ছি, বাচ্চা কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার পুরো নাম ডক্টর অভিষেক চৌধুরী,
কোথায় ডিউটি কর্মরত আছেন? এটা
আমি রামগঞ্জ বিপিএসসিতে জিডিএমও পোস্টে আছি।
ঠিক ঠিক।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা, চাঁদমারি রোড, লিচুবাগান, সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর, আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.